রবিউল আউয়াল মাসে যদি কোনো মা গর্ভধারিণী হয়, যদি কোনো মহিলা গর্ভবতী হয়, তাহলে তার গর্ভ থেকে ছেলে সন্তান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নাউযুবিল্লাহ। আপনারা এতক্ষণ যে কথাগুলো শুনলেন, এটি কতটুকু কোরআন সুন্নাহর অনুকূলে প্রমাণিত? যে ব্যক্তি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করবে ওই সন্তান ছেলে হবে, অথবা গর্ভবতী যদি রবিউল আউয়াল মাসে হয় তাহলে গর্ভধারী মায়ের সন্তানটা ছেলে সন্তান হবে, এটি একটি আকীদা পরিপন্থী কথা। বরং এই কথাটি নাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জনৈক বক্তা বলেছেন, নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কোথায় বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কোথায় বলেছেন? এগুলো অমুসলমানদেরকে মুসলমানদের ইসলাম ধর্মে প্রশ্ন ছুড়ে দেওয়ার এক একটা ভ্রান্ত পথ ছাড়া আর কিছুই না। এই রবিউল আউয়াল মাসে অনেক সন্তান জন্মগ্রহণ করেছে বাংলাদেশে। আপনি খবর না নিলে মেডিকেলগুলোতে একটু তথ্য নেন, অনেক বাচ্চা মেয়ে জন্ম নিয়েছে, তাহলে তারা আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা করবে না? অনেক বাচ্চা মেয়ে জন্ম নিয়েছে এই সময়ে, তারা তাহলে মিথ্যা ধারণা কোরআনের উপর করবে, ইসলামের উপর করবে। কাজেই মানুষের তাকদিরে কি আছে, কোন সন্তান কখন গর্ভে থাকবে, এটা আল্লাহ তাআলা মানুষকে জানান না। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে তোমাদের গর্ভে কি আছে, ছেলে আছে কি মেয়ে আছে, ওটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই জানেন না। কাজেই এই রবিউল আউয়াল মাসে গর্ভধারণ করলে বা বাচ্চা প্রসব করলে ছেলে হবে, এই আকীদা একটি কুফরি বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বিভ্রান্তকর আলোচকের বক্তব্য থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।